লন্ডনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছিলেন ডক্টর রজত শুভ্র ব্যানার্জি। তার বাড়ি কলকাতার হরিশ মুখার্জি রোডে। সম্প্রতি এই বিদেশি ডাক্তার তার নিজের বাড়িতে ফিরেছেন। অভিযোগ, তারপর থেকে হুমকি পাচ্ছেন। লন্ডনের কেলগ কলেজে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বিভিন্ন ইস্যু নিয়ে প্রশ্নে নাস্তানাবুদ হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিষয়টি ভালোভাবে নেননি মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার ডক্টর ব্যানার্জির সঙ্গে দেখা করার জন্য তার বাড়িতে যেতে চান, কিন্তু বাধা দেয় পুলিশ। পরে সুকান্তবাবু ও ডক্টর ব্যানার্জি দুজনকে গ্রেপ্তার করা হয়। প্রশ্ন উঠেছে, এ কোন প্রশাসন? এ তো গণতন্ত্র নয়, সরকার দমনপীড়ন আচরণ করছে বলে অভিযোগ উঠেছে।
আমি এখন এইখানে হরিশ মুখার্জি রোডে ডক্টর রজত শুভ্র ব্যানার্জির সঙ্গে বসে আছি এবং কলকাতা পুলিশ মিথ্যাচার করছে, বলছে উনি নাকি বাড়িতে নেই। আমাদের রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় সুকান্ত মজুমদার ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসতে চাইছেন, এটা কোনো রাজনৈতিক সাক্ষাৎ না। ওনার অসুস্থ মাকে দেখতে আসছেন, তাতেও পুলিশ মিথ্যাচার করছে, কারণ অভিষেক ব্যানার্জির বাড়ি পাশে বলে এখানে আসতে দিতে চায় না। আপনি ডাক্তারবাবুর কাছ থেকেই শুনুন।
আমি অবাক হয়ে যাচ্ছি যে আমার সঙ্গে আজকে ফোনে সকালে কথা হয়েছে, উনি আলাপ করতে আমার সঙ্গে আসবার জন্য ইচ্ছুক ছিলেন। আমি ওনাকে জাস্ট জানিয়েছি আমন্ত্রণ, এখানে আসুন, দেখুন আমরা মিষ্টি জল নিয়ে বসে আছি, আমরা আলাপ করবো বলে। অন্যান্য ভাইরা এসছেন। এখন শুনছি তুলকালাম কাণ্ড করছে। আমরা কি কোনো গণতান্ত্রিক সভ্য দেশে বাস করি না, নাকি দেশটা পুরোপুরি অসভ্য হয়ে গেছে? এখানে তো আফ্রিকাতে, ইরানে, পাকিস্তানে হতে পারে, আমাদের এখানে কেন হবে? আর উনি আমার সঙ্গে দেখা করতে আসছেন আমার মার সঙ্গে দেখা করবেন বলে, আর উনি মিথ্যা কথা বলছেন ওরা যে আমি এখানে নেই, আমার গাড়ি বাইরে পার্ক করা
হচ্ছে তার বাড়িটা, যার অ্যাড্রেস হচ্ছে 186C Harish Mukherjee lane road, Harish Mukherjee road, অর্থাৎ অভিষেক ব্যানার্জি তার বাড়ির পাশের বাড়ি। উনি কেলগ কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়কে মাননীয় মুখ্যমন্ত্রী যখন গেছিলেন নিজেকেই নিজে আমন্ত্রিত করে, সেই সময় উনি কতগুলো প্রশ্ন করেছিলেন। তারপর থেকে ওনাকে এখানে আসার পর থেকে কিছু গুন্ডারূপী ডাক্তার, কিছু বিভিন্ন লোক মেডিকেল কাউন্সিল এর নাম নিয়ে তাকে নানাভাবে উত্ত্যক্ত করছিল। আজকে সকালবেলা বাংলার মিডিয়া এই বিষয়টিকে কভারও করে। আমি আমার পার্টির নেতৃত্বের ফোনের মাধ্যমে ওনার সাথে কথা বলি এবং উনি আমাকে বলেন যে আপনি আমার বাড়িতে আসুন, আমি একসাথে চা খাবো, একসাথে গল্প করবো। আজকে পশ্চিমবঙ্গ দিবস পালন করতে প্রথমে আমাকে বাধা দেওয়া হয়, তারপর নেতাজি সদন থেকে যখন আমরা জোর করে পশ্চিমবঙ্গ দিবস পালন করে তিরঙ্গা যাত্রা করে নেতাজি সদনে এসে আমাদের কার্যক্রম শেষ করি, তারপরে ওনার বাড়ির দিকে আমি রওনা হই। অদ্ভুত ব্যাপার, সেই রং বাড়িতে যাওয়ার পথে পুলিশ আমাদেরকে আটকে রাখে, ঘন্টার পর ঘন্টা রাস্তা অবরুদ্ধ থাকে। তারপর রজতবাবু সিদ্ধান্ত নেন, ঠিক আছে আমাকে যেতে দেওয়া হবে না, উনি নিজেই আমার কাছে আসবেন। ওনার বাড়িতে বৃদ্ধা মা আছেন যিনি অসুস্থ, তাকে
একদম বেডেড মা
তাকে রেখে উনি হাঁটতে হাঁটতে আমার সাথে দেখা করতে আসেন পূর্ণ সিনেমা হলের মোড়ে। সেইখানে যখন উনি আমাকে বলেন চলুন আমরা হাঁটতে হাঁটতে আমার বাড়িতে যাই, তখন আমাকে অ্যারেস্ট করা হয়। একজন বিদেশ ফেরত ডাক্তারবাবু যিনি 30 বছর স্বনামের সাথে বিদেশের মাটিতে চিকিৎসা করেছে, যাকে কোথায় মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জির উচিত আমন্ত্রণ করে তার কাছ থেকে একটু সাজেশন নেওয়া যে পশ্চিমবঙ্গের রাজ্যের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থাকে ভালো করার জন্য কি করা উচিত, তা না করে তার পুলিশ আজকে আমাকে এবং রজতবাবুকে দুজনকেই আজকে লালবাজারে তুলে নিয়ে যাচ্ছে। আমি পুলিশকে জিজ্ঞেস করেছিলাম যে আমি কি কোনো অন্যায় করেছি, আইন ব্রেক করেছি, ল ব্রেক করেছি? পুলিশ এখনো পর্যন্ত তার উত্তর দিতে পারেনি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, এই হিটলারের আমলেও সম্ভবত এর থেকে এই রকমের আচরণ করা হতো না। গণতান্ত্রিক পদ্ধতিতে যতদিন জার্মানিতে ছিল ততদিন পর্যন্ত এই ধরনের আচরণ করা হতো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় হিটলারকেও ছাপিয়ে গেছে।
আমার সঙ্গে আজকে ফোনে সকালে কথা হয়েছে, উনি আলাপ করতে আমার সঙ্গে আসবার জন্য ইচ্ছুক ছিলেন। আমি ওনাকে জাস্ট জানিয়েছি আমন্ত্রণ, এখানে আসুন, দেখুন আমরা মিষ্টি জল নিয়ে বসে আছি, আমরা আলাপ করবো বলে। অন্যান্য ভাইরা এসছেন। এখন শুনছি তুলকালাম কাণ্ড করছে। আমরা কি কোনো গণতান্ত্রিক সভ্য দেশে বাস করি না, নাকি দেশটা পুরোপুরি অসভ্য হয়ে গেছে? এখানে তো আফ্রিকাতে, ইরানে, পাকিস্তানে হতে পারে, আমাদের এখানে কেন হবে? আর উনি আমার সঙ্গে দেখা করতে আসছেন আমার মার সঙ্গে দেখা করবেন বলে, আর উনি মিথ্যা কথা বলছেন ওরা যে আমি এখানে নেই, আমার গাড়ি বাইরে পার্ক করা।
দিচ্ছি, আমি ডাক্তারবাবুর কাছেই বসে আছি। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
উনি কেলগ কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়কে মাননীয় মুখ্যমন্ত্রী যখন গেছিলেন নিজেকেই নিজে আমন্ত্রিত করে, সেই সময় উনি কতগুলো প্রশ্ন করেছিলেন। তারপর থেকে ওনাকে এখানে আসার পর থেকে কিছু গুন্ডারূপী ডাক্তার, কিছু বিভিন্ন লোক মেডিকেল কাউন্সিল এর নাম নিয়ে তাকে নানাভাবে উত্ত্যক্ত করছিল। আজকে সকালবেলা বাংলার মিডিয়া এই বিষয়টিকে কভারও করে। আমি আমার পার্টির নেতৃত্বের ফোনের মাধ্যমে ওনার সাথে কথা বলি এবং উনি আমাকে বলেন যে আপনি আমার বাড়িতে আসুন, আমি একসাথে চা খাবো, একসাথে গল্প করবো। আজকে পশ্চিমবঙ্গ দিবস পালন করতে প্রথমে আমাকে বাধা দেওয়া হয়, তারপর নেতাজি সদন থেকে যখন আমরা জোর করে পশ্চিমবঙ্গ দিবস পালন করে তিরঙ্গা যাত্রা করে নেতাজি সদনে এসে আমাদের কার্যক্রম শেষ করি, তারপরে ওনার বাড়ির দিকে আমি রওনা হই। অদ্ভুত ব্যাপার, সেই বাড়িতে যাওয়ার পথে পুলিশ আমাদেরকে আটকে রাখে, ঘন্টার পর ঘন্টা রাস্তা অবরুদ্ধ থাকে। তারপর রজতবাবু সিদ্ধান্ত নেন ঠিক আছে আমাকে যেতে দেওয়া হবে না, উনি নিজেই আমার কাছে আসবেন। ওনার বাড়িতে বৃদ্ধা মা আছেন যিনি অসুস্থ, তাকে রেখে বেড রিডেন, তাকে রেখে উনি হাঁটতে হাঁটতে আমার সাথে দেখা করতে আসেন পূর্ণ সিনেমা হলের মোড়ে।
বেড রিডেন, একদম বেড রিডেন, মা উঠতে পারে না।
সেইখানে যখন উনি আমাকে বলেন চলুন আমরা হাঁটতে হাঁটতে আমার বাড়িতে যাই, তখন আমাকে অ্যারেস্ট করা হয়। একজন বিদেশ ফেরত ডাক্তারবাবু যিনি 30 বছর স্বনামের সাথে বিদেশের মাটিতে চিকিৎসা করেছে, যাকে কোথায় মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জির উচিত আমন্ত্রণ করে তার কাছ থেকে একটু সাজেশন নেওয়া যে পশ্চিমবঙ্গের রাজ্যের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থাকে ভালো করার জন্য কি করা উচিত, তা না করে তার পুলিশ আজকে আমাকে এবং রজতবাবুকে দুজনকেই আজকে লালবাজারে তুলে নিয়ে যাচ্ছে। আমি পুলিশকে জিজ্ঞেস করেছিলাম যে আমি কি কোনো অন্যায় করেছি, আইন ব্রেক করেছি, ল ব্রেক করেছি? পুলিশ এখনো পর্যন্ত তার উত্তর দিতে পারেনি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, এই হিটলারের আমলেও সম্ভবত এর থেকে এই রকমের আচরণ করা হতো না। গণতান্ত্রিক পদ্ধতিতে যতদিন জার্মানিতে ছিল ততদিন পর্যন্ত এই ধরনের আচরণ করা হতো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় হিটলারকেও ছাপিয়ে গেছে।
আমরা কি কোনো গণতান্ত্রিক সভ্য দেশে বাস করি না, নাকি দেশটা পুরোপুরি অসভ্য হয়ে গেছে? এখনো তো আফ্রিকাতে, ইরানে, পাকিস্তানে হতে পারে, আমাদের এখানে কেন হবে?